আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কজন অসহায় গরিব একজন গেস্ট করে মেয়ে, আমার তার জন্য গল্প শুনবো বা শুনি তার জন্য গল্প। বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো মতে।
বোন তোমার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়শা। দেশে বাড়ি কোথায়?
কি?
দেশে বাড়ি কোথায়? দেশে বাড়ি বিক্রমপুর।
দেশের বাড়ি বিক্রমপুর।
আচ্ছা আচ্ছা। বোন তোমার ফ্যামিলি কে আছে বলবো একটু?
ফ্যামিলিতে চাচা আছে, চাচার কাছে থাকি। মা ছিল, বিয়ে হয়ে গেছে। বাবা আরেকটা বিয়ে করে নিয়ে চলে গেছে। ছোটবেলা চাচার কাছেই থাকি।
বাবা চলে গেছে না মাও চলে গেছে?
ছোটবেলা থেকে চাচার কাছে থাকি।
চাচা থাকে না?
চাচি আছে, চাচা আছে, চাচার বাচ্চা কাচ্চা আছে, কিন্তু মাই নেই চাচার।
আচ্ছা
আমি একটা, আমি এক বাপের এক মেয়ে ছিলাম তো ছোটবেলা থেকে গেছে, চাচার কাছেই থাকি আমি।
আচ্ছা। তো চাচা কি তোমাকে আদর করে, ভালোবাসে?
হ্যাঁ, আদর করে, ভালোবাসে।
মারধর করে না কোনো সময়? বা খাওয়া দাওয়া নিয়ে তোমাকে কোনো রাগারাগি করে না?
না, কোনো সময় করতে দেয় না, না কিছু বলিনি, কিন্তু আমার চাচি বলে।
চাচি করে না?
হ্যাঁ।
আচ্ছা, যখন ছোটো ছিল তখন তোমার চাচা তোমাকে নিয়ে এসেছে না?
হুম।
আচ্ছা, এটা একটা ভালো কাজ করছে, চাচা হিসেবে চাচা দায়িত্ব পালন করতেছে। তো এখন তো বর্তমানে কী কাজ করো বোন?
আমি মানুষের বাসায় কাজ করি।
মানুষের কাজ করো? ক বাসায় কাজ করো?
কি?
ক বাসা?
দুই বাসায় কাজ করি।
দুই বাসায়। আচ্ছা আচ্ছা। কাজ যাও কটা আসে কটায়?
যাই ছয়টা বাজে, আসি পাঁচটা বাজে।
পাঁচটার সময়। কী কাজ করো তোমাকে?
এই যে মানুষের বাসায় থাল বাটি ধুই, রান্না বান্না করি, এই আর কিছু করি না।
আর এই
হ্যাঁ, দুইশো একশো টাকা দেয়।
এটা চলো না?
য- যখন বেশি কাজ করি সেখন বেশি টাকা দেয়, যখন কম কাজ করি সেখন কম টাকা দেয়।
হুম। আচ্ছা, তো এই যে কাজে গেলে অনেক সময় তোমার ভুল হয়ে যায় কাজে, তো তোমার সাথে খারাপ আচরণ করে, মারধর করে যখন কাজ করে দাও, যে কাজ যেন করো, কাজ করতে গেলে না ভুল হয়ে জায়গাতে আছে না, রান্না বান্না ঠিক মতো হয় না বা লবণ বেশি জায়গা, সেক্ষেত্রে তোমার কিছু রাগারাগি করে তোমার সাথে?
এখন আমি প্রতিবেদন স্বামী। কি? না না, কিছু বলে না।
না? টাকা ঠিক মতো দেয় তোমাকে?
হ্যাঁ দেয়।
কয়টা দেয় তোমার মাসে?
কি?
মাসে কয়টা দেয়?
মাসে দেয় না, প্রতিদিনই দেয়, প্রতিদিনই দেয় দুইশো একশো এরকম ভাবে দেয়, মাসে দেয় না।
দুশো দেয়, একশো দেয় না? আচ্ছা, এই টাকা নিয়ে তুমি খরচ করো কিনা তোমার চাচা নিয়ে জায়গা?
কি বলছেন? আপনি কাটেন তো।
আচ্ছা, তোমার চাচি কি তোমার আদর সাথে করে? চাচা বা চাচি কি চাচি তো চাচি মারধর করে না?
না না, চাচা আদর করে, কিন্তু চাচিকে আদর করে না।
খাওয়া দাওয়া নিয়ে তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে?
হ্যাঁ, চাচি তো খাওয়া দাওয়া নিয়ে ব্যবহার করে খারাপ ব্যবহার, কারণ ওনার তো বাচ্চা কাচ্চা আছে।
হুম।
ওনার বলে কি, ওনার আমার বাচ্চা কাচ্চা দেন উনি। এই যে ওনার কাকা।
তোমার কি নাম্বার, মোবাইল নাম্বার আছে বোন?
কি?
না, মোবাইল নাম্বার আছে সাথে?
হ্যাঁ আছে।
তুমি বলতে পারবা?
ওই তো মোবাইলে তোলা।
আচ্ছা, তোমার নাম্বারটা বলতেছি দর্শক, আমার নাম্বারটা বলতেছি। নাম্বার হচ্ছে, তো প্রিয় দর্শক, আমরা বলছি নাম্বার আছে zero one double eight three zero four seven five two four. দর্শক, আমরা আগে বলতেছি zero one double eight three zero four. তো দর্শক, আমরা আমরা আগে বলছি zero one double eight three zero four seven five two five. দর্শক, আমরা আগে বলতেছি zero one double eight three zero four seven five two four. দর্শক, এই নাম্বার দিয়ে আমার কথা বলতে কারোর পাশে কথা বলবো, সবাই ভাই বোন সবাই ভাই বোন আছে, কেউ কারোর পাশে কথা বলবেন না। বোন, আর কিছু বলার তোমার? আর কিছু বলার তোমার?
কি বলছেন?
বলো, দশ বাজে কিছু বলো।
না, আমি মোবাইলের দিকে বলবো। আমার বাবা মা নাই, আমি চাচার কাছে থাকি, খুব কষ্ট আছে। এখন বিয়ের বয়স হয়েছে, এই কারণে প্রতিবেদনের সামনে আসে, আমি কোনো সময় আসি নাই। আমার একটা মনের মতো মানুষ পেলে আমি তার কাছে বিয়ে বসবো, সে যেমনই হোক না কেন, সে আমাকে যদি ডাল ভাত খাইয়ে রাখতে পারলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তার দিয়েছি বোন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।